নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা recipe নিয়ে। তো আজকে recipe হচ্ছে টমেটো ফ্রাই। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার recipe টা। তো এর জন্য প্রথমে কি করেছি, আমি কয়েকটা টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে একটা একটা টমেটো দু টুকরো করে কেটে নিয়েছি। তারপর টমেটোগুলোকে ভালো করে লবণ মাখিয়ে নিয়েছি, যাতে টমেটো লবণটা ঠিকঠাক থাকে। তো টমেটো টমেটো ভাজার জন্য মশলা হিসাবে এখানে নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি, রসুন কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। তো এরপর একটা ফ্রাইং প্যান গ্যাসে গরম করতে দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে এখানে। এরপর টমেটোগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তো সমস্ত টমেটো আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। এরপর টমেটোটাকে আমি ঢাকা দিয়ে সামান্য কিছুক্ষণ রাখবো, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখব টমেটোটা কতটা সেদ্ধ হয়েছে। টমেটো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা কুচিটাকে আমি ভালো করে ভেজে নেব তেলে। তো এরপর আমি টমেটোটাকে আস্তে আস্তে করে সবগুলো টমেটো উল্টে নেব।
কটা? হ্যাঁ, তো দিবই আর দুটা ডিমও দিব। অলরেডি দুটা ডিম খেয়ে আইছো।
তো টমেটোর ওপরে হালকা পরিমাণ আর একটু সর্ষের তেল ছড়িয়ে নেব।
এরপর ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। তো এখানে ধনে পাতাটা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা আর একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এটাকে এখান থেকে নামিয়ে নেব। তো রেডি হয়ে যাবে আমাদের আজকে টমেটো ফ্রাই recipe.
ঠিকই তো, এইটাই তো ট্রাই করে দেখবেন বাড়িতে দু কিলোর জন্য।
তো এই যে রেডি হয়ে গেছে আমাদের টমেটো ফ্রাই। এটা একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখবেন কেমন খেতে লাগছে। আমাদের বাড়িতে কিন্তু রোজই হয়, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এটা দিয়ে ভাত আর খিচুড়ি কিন্তু দারুণ খাওয়া হয়।
গুড।